আমি আজকে অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, কেন যেন ঘুমটা ভেঙে গিয়েছিল। তারপর মনে করলাম যাই হোক ভালো হয়েছে। তার কারণ হলো ওনাকে স্কুলে নিয়ে যেতে হবে। স্কুলে নেওয়ার আগে ঘুম থেকে ওঠার সময় একটু আলসামো লাগে, যার কারণে আজকে ঘুমটা এমনিতেই ভেঙে গিয়েছে, বেশি ভালো হয়েছে। তো তাড়াতাড়ি উঠে এই যে অহনার টিফিন রেডি করে নিলাম। তার মধ্যে তো দেখতেই পেরেছেন অহনা উঠে রেডি হয়ে যাচ্ছিল। ও রেডি হতে বেশি সময় লাগে না, যার কারণে ওকে একটু দেরি করেই ডাকি। এই যে তার টিফিনটা তার হাতে দিয়ে দিলাম। তাকে কেন আমি ভিডিওয়ে আনলাম, সে হলো আমার পরে রাগ। এখানে দেখতেছেন আমি প্রচন্ড পরিমাণে ঘেমে গিয়েছি আর খুব কষ্ট হয়ে গিয়েছে আমার। তার তো একটা কারণ আছে, চলুন দেখেন কারণটা কি। কারণটা হলো এই যে এখানে হলো আমি তালের রস বের করে নিয়েছি। এইটা দেখতে পেরেছেন তালের রস, এটা কিন্তু বের করেছি আমি নিজেই। আর তাল থেকে তালের রস বের করা প্রচন্ড পরিমাণের কষ্ট, যারা যারা বের করেছেন তারা তারা জানেন। এই যে এখানে হলো এই আটিগুলো থেকে আমি তালের রস বের করে এই আটিগুলো রেখে দিচ্ছি শ্বাসের জন্য। বুঝতে পেরেছেন? এই আটিগুলো থেকে যখন গ্যাজ না গজ সেটা বের হবে, তারপরে ওর ভিতরে হবে, আর সেই শ্বাস আমরা খুব মজা করে খাই। আর এটা হলো পাহাড়ি পেয়ারা, একদম দেশি পেয়ারা, এটা খুব মজার পেয়ারা। আর এই যে দেখতে পাচ্ছ তাল থেকে রস বের করে তারপরে তালটা কিন্তু আমি ভালো করে জ্বালিয়ে নিয়েছি, থুক্কু থুক্কু তালের রসটা। আর জাল করার পরে দেখতে পেরেছো কতটা নিচে নেমে গিয়েছে হাঁড়ি থেকে। আর এদিকে একটু মাংস গরম করে নিচ্ছি। এখানে কিছু ডিম ভুনা করে নিয়েছি। আর এই যে হলো ওরস বিরিয়ানি, যেটা কিনা অহনা কোচিং থেকে আসার সময় নিয়ে এসেছে কিনে। তারপরে সে এটা দিয়ে নাস্তা করেছে। আর ওই যে টুকুটুকু পেলে অল্প কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এই রান্নাটা হচ্ছে হলো ডিমালা ইলিশ। ওই যে সাইজে একটু ছোট, তারপরেও কিন্তু খুব স্বাদ। ডিমালা ইলিশ দিয়ে কচুর মুখির ঝোল। তো যাই হোক, ও ধারে চুলায় রান্নাটা হতে থাক, আর এদিকে আমি সব কাজ কিভাবে গুছিয়ে নিয়েছি তারই এক ঝলক দেখাচ্ছি আপনাদের। অর্থাৎ পরিপাটি থাকাটা কিন্তু আমার এত কষ্ট করে তাল বাজার থেকে এনেছি, তালের থেকে রস বের করেছি, এখন তালের পিঠা না বানালে হয়? তাই তো চলে এসেছি পিঠা বানাতে। অলরেডি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। একটু আগে যে পিঠাগুলো দেখেছেন, এটা কিন্তু আমার দাদি বা নানি আমাদেরকে বানিয়ে খাওয়াতো। এটাকে আমরা বলি তালের চুষি পিঠা। এটা এই রকম আকৃতির বানিয়ে তারপরে সেদ্ধ করতে হয়। আসলে তো প্রস্তুত প্রণালী অনেক, আমি রেসিপি আকারে শেয়ার করিনি। এই যে দেখেন, এই যে ভাপ দিয়ে এই যে দেখেন, এই যে ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখান থেকে কিছু পিঠা কিন্তু আগে হয়ে গিয়েছে, তাই আমি একটু করে টেস্ট করে নিচ্ছি। আমার মুখের দিকে তাকান, বুঝতে পেরেছেন পিঠাটা কেমন হয়েছে? মাশাআল্লাহ, অনেক মজা। আর এই মজার পিঠা কিন্তু আমি এত সুন্দর করে বানাতে পারবো এটা আমি কখনোই ভাবিনি। পরাণে চাই দাদি নানির হাতের এই পিঠাগুলো বানাতে।